নমস্কার, আমি প্রীতি। আপনারা দেখছেন আমার চ্যানেল BANGALIR GHARKONNA। আবার যা গরম পড়েছে, এই গরমে আর কোনো কিছুই খেতে ভালো লাগছে না। বাড়ির বাচ্চারাও অস্থির হয়ে উঠেছে। সেই জন্য ভাবলাম একটু হালকা পাতলা কিছু রান্না করি, যেটা স্বাস্থ্যের পক্ষে উপকার এবং সবাই শান্তি করে খেতে পারবে। এই রান্নাটা দিয়েই পুরো গরম ভাতটা খাওয়া হয়ে যাবে। তাহলে চলুন আগে দেখে নেওয়া যাক এই রান্না করতে কি কি লাগছে আর কিভাবে এই রান্নাটা করা যাবে। আমি এখানে নিয়ে নিচ্ছি একটা আলু, একটা বেগুন আর কিছু কাঁচা লঙ্কা। এগুলোকে ঠিক এইভাবে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি কিছু pomfret মাছ। এই pomfret মাছগুলোকে আমি ভালো করে নুন হলুদ মাখিয়ে এগুলোকে আগে ম্যারিনেট করে রাখবো, তারপরে এটাকে আবার ভেজে নেব। এই মাছ খাওয়া কিন্তু ভীষণ উপকারী। সামুদ্রিক মাছ বাচ্চাদেরও খাওয়ানো যাবে এবং বড়রাও অনায়াসে খেতে পারবে। দিয়ে দিলাম হলুদ আর লবণ। এবার একটুখানি সর্ষের তেল হাতে নিয়ে নিচ্ছি। এই তেলটা মাছে মাখিয়ে নিলে যে সুবিধাটা হবে সেটা হচ্ছে মাছটা ভাজার সময় তেল ছিটকাবে না। অনেক সময় মাছ ভাজতে গেলে তেল ছিটকে আমাদের হাতে মুখে এসে পড়ে এবং সেখান থেকে পুড়ে যায়, কিন্তু এইভাবে তেলটা মাখিয়ে নিলে সেইটা আর হবে না। সেইভাবেই মাছগুলো, যে কোনো মাছ আপনি এইভাবে মাখিয়ে নিয়ে ভাজতে পারেন, তাতে কিন্তু কোনো অসুবিধা হবে না। কড়াই গরম করে কড়াই তেল চাপিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি আগে প্রথমে আলুগুলোকে ভেজে নেব। খুব কড়া করে ভাজবো না, হালকা করে আলুগুলোকে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে এপিট ওপিট করে আলুগুলোকে ভেজে নিতে হবে। অন্তত পক্ষে আপনার 70% ভাজতে হবে। ভাজা হয়ে গেছে আলুগুলো, এবার আমি তুলে নেব। দেখুন খুব কড়া হয়নি, হালকা ভাজাই হয়েছে। এবার এই তেলের মধ্যে আমি মাছগুলোকে ভেজে নেব। একসঙ্গে সব মাছ দেওয়া যাবে না, দুটো দুটো করে দিয়ে মাছগুলোকে আমি ভেজে নেব। মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে আমি কড়াই থেকে তুলে নিচ্ছি। সব ভাজাটা আপনাদের দেখাইনি, প্রথমটা আর শেষেরটাই দেখিয়ে দিলাম।
দেখুন সবগুলোই ভেজে নিয়েছি। এবার আমি এই তেলে কোনো ফোড়ন দেব না। ভেজে রাখা আলু, কাঁচা বেগুন আর কাঁচা লঙ্কাটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে তারপরে এর মধ্যে মশলা দেব। দিয়ে দিচ্ছি কালো জিরে। আমি ফোড়নে কালো জিরে দিইনি, কালো জিরেটা পরে দিলে এর একটা আলাদা যে গন্ধ থাকে সেটা বেশি ভালো লাগে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, লবণ আর দেব সামান্য পরিমাণে জিরের গুঁড়ো। এই হালকা মশলাতেই কিন্তু রান্নাটা হবে এবং এটাই আমি বললাম যে স্বাস্থ্যের পক্ষে ভীষণ উপকারী এবং এটা গরমে খেতে ভীষণ ভালো লাগবে। এবার সব কিছু দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে একটু কষিয়ে নিতে হবে। পমফ্রেট মাছ যখন রান্না করবেন তখন কখনোই কিন্তু বেগুনটা ভেজে নেবেন না। কাঁচা বেগুন দিয়ে এই মাছ রান্না করলে তার কিন্তু আলাদা স্বাদ হয়। ঠিক এইভাবেই আস্তে আস্তে ভালো করে কষিয়ে নিতে হবে। হয়ে গেছে কষানো। এবার আরেকটু নাড়াচাড়া করে নেব। দিয়ে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটা আপনারা ব্যবহার করবেন আপনাদের ইচ্ছা মতো, অর্থাৎ কি কতটা ঝোল খাবেন, কতটা ঝোল রাখতে হবে এবং সবজি কতটা নিচ্ছেন সেই সব কিছুর উপরে পরিমাণ রেখে জলটা দেবেন। সকলকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে অনুরোধ করব অবশ্য করে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। জলটা দিয়ে ভালো করে সব সবজিগুলো নাড়িয়ে চাড়িয়ে মাখিয়ে নেব। দিয়ে এবার ঢাকা দিয়ে এটাকে মিনিট 5 ফুটতে দেব। 5 মিনিট পর দেখুন ঝোলটার কত সুন্দর কালার হয়েছে। আগেই বলেছি এই ঝোলটা দিয়েই কিন্তু পুরো গরম ভাতটা খেয়ে নেওয়া যাবে, এর সঙ্গে আর কিছুই দরকার পড়বে না। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মাছটা। মাছটা আগে দেব না, কারণ আগে মাছটা দিলে পারে ঝোলের সঙ্গে মাছটা ফুটলে মাছটা নরম হয়ে গলে যাবে, সেই জন্য মাছটা শেষে দিতে হবে। মাছটা দিয়ে আবার 2 মিনিট ফুটিয়ে নেব, তাহলে পারে কিন্তু মাছটা গোটাও থাকবে এবং মাছের যে স্বাদটা সেটাও বজায় থাকবে। একটু নাড়াচাড়া করে উল্টে পাল্টে যাতে ঝোলটা ঠিকমতো মাছের মধ্যে প্রবেশ করে সেইভাবেই নিয়ে দেখে নেব। তারপরে এটাকে আবার ঢাকা দিয়ে মিনিট 2 রান্না করে নেব।
যারা ভিডিওটা দেখছেন তাদের কাছে আমার একান্ত অনুরোধ, অবশ্য করে এরকম রান্না করে আপনারা দেখবেন, খাবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন কার কেমন লেগেছে। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আপনারা চাইলে এর মধ্যে ধনে পাতাও দিতে পারেন, আমি কিন্তু দিইনি, কারণ পমফ্রেট মাছের একটা নিজস্ব গন্ধ আছে, সেটাই কিন্তু বেশি ভালো লাগে। দেখুন কত সুন্দর হয়েছে, মাছগুলো সব গোটা গোটা রয়েছে, সবজিগুলো গোটা রয়েছে। এইভাবেই কিন্তু রান্নাটা করে নিতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে, আর একটা পর্ব নিয়ে। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি।